শিক্ষার্থীরা আমাদের চ্যানেলের উপর ভরসা করে বই কেনো বা আমাদেরকে ফলো করো, তোমাদের জন্য ক্লাস 11-এর অত্যন্ত একটা ভালো টেক্সট বুক, বিশেষ করে শিক্ষাবিজ্ঞানের উপরে ডক্টর নিমাই চাঁদ ঘড়ইয়ের এই বইটার বুক রিভিউ তোমাদের সঙ্গে করে দেখাবো আমি। দেখো, বইটার দাম মুদ্রিত মূল্য 210 টাকা। বইটা লেখক হচ্ছে নিমাই চাঁদ ঘড়ই, বই তার কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। বইটার বাইন্ডিং কোয়ালিটিটা তুলনামূলক খারাপ। দেখো, ISBN নম্বর দেওয়া আছে, বইটার মধ্যে ভুল কম আছে। তোমার বইটা নেওয়ার সময় একটু দেখে নেবে যে বাইন্ডিংটা ঠিকঠাক আছে কি না। বইটার দেখো প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে ডিটেলসে একেবারে ভেঙে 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 দেওয়া রয়েছে। অত্যন্ত একটা ভালো দিক বলা যেতে পারে। এরপরে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার কীভাবে অ্যানালাইসিস করেছে। দেখো, একটা অংশ আলোচনা করার পরে চেক পয়েন্টস দিয়ে দিয়েছে যতটুকু অংশ আলোচনা করছে। তারপরে দেখো এই জায়গাটাতে দেখো একটা চার্ট দিচ্ছে, ঠিক আছে। আবার দেখো এই যে শিক্ষার ধারণা ও সংজ্ঞা কত সুন্দর করে পয়েন্ট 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 করে দেওয়া আছে, যেগুলো অন্য অন্য বই ঘিচিমিচি ঘিচিমিচি হয়ে গিয়েছে। তুমি দেখো এখানে চেক পয়েন্টস লক্ষ্য করে দেখো, এই চেক পয়েন্টসগুলো তুমি যতটুকু পড়লে ততটুকু হেল্প করবে। দেখো একেবারে দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, একেবারে চিত্রের সাহায্যে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের ডায়াগ্রাম বেস প্রশ্নে সেট হবে। দেখো একেবারে কত সুন্দর কম্প্যাক্ট একটা আলোচনা, অত্যন্ত অত্যন্ত ভালো। আচ্ছা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ ছবির আকারে এই চার্ট পার্থক্য একেবারে একেবারে চার্টের মধ্যে দিয়ে ইনফোপিডিয়া অংশ প্রত্যেকটা বিষয় এখানে দিয়ে দিয়েছে। প্রশ্নগুলো দেখো, আমার কেন বইটাকে আমরা বুক লিস্টে রেখেছি, শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এর উপরে এমসিকিউ দিয়েছে আলাদা, শিক্ষার ধারণা ও সংজ্ঞার উপরে আলাদা এমসিকিউ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে শিক্ষার প্রকৃতির উপরে কী ধরনের প্রশ্ন হতে পারে, শিক্ষার পরিধির উপরে কী ধরনের প্রশ্ন, সংকীর্ণ অর্থে ব্যাপক অর্থে প্রত্যেকটা জায়গা থেকে কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেইটা আলোচনা করা রয়েছে। তারপরে সমস্ত টাইপের প্রশ্নগুলোকে আলোচনা করা হয়েছে। তারপরে আলোচনাটা শেষ হচ্ছে। এইভাবে তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার দেখতে যাও একই অ্যাপ্রোচে লেখা হয়েছে এবং চ্যাপ্টারের শেষে তুমি এক নজরে অধ্যায় পাবে, টার্মস টু নো বিভিন্ন অংশগুলো নিয়ে আলোচনা পাবে। এবং তুমি চ্যাপ্টার শেষে যদি চলে যাও, তুমি চ্যাপ্টার শেষে গিয়ে একটা স্যাম্পেল পেপার পাবে। দেখো দুটো স্যাম্পেল পেপার পাবে, কী ধরনের প্রশ্ন হতে পারে, কোন জায়গাগুলো থেকে কেমন প্রশ্ন হবে, একেবারে স্যাম্পেল পেপার তোমরা একেবারে দেখো স্যাম্পেল পেপার তোমরা পেয়ে যাচ্ছ। দুটো স্যাম্পেল পেপার এরকম পাবে। আর কিছু স্যাম্পেল পেপার জুড়লে ভালো হতো, বাট ওইগুলোকে ছেড়ে দিলে বইটা তুলনামূলক ভালো। বইটার এক ঝলকে বইটার বিভিন্ন জায়গাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, মোটামুটি একটা চ্যাপ্টার দেখালাম। এবার দেখো কি কি রয়েছে। অথেন্টিক থিওরি, অর্থাৎ বোর্ডের সিলেবাসকে একেবারে D2 অনুসরণ করে বইটার মধ্যে আলোচনা করা রয়েছে, কোনো অতিরিক্ত তথ্য দেওয়া নেই। দেখো বইয়ের 200 পৃষ্ঠার মধ্যে সমস্ত কিছু আলোচনা করা রয়েছে। এই 200 পৃষ্ঠার মধ্যে সমস্ত কিছু আলোচনা করা মানে বোর্ড তো একটা নির্ধারিত পৃষ্ঠার সংখ্যা বেঁধে দেয় কতটুকু লিখতে হবে, এটাতে কিন্তু সেই প্যাটার্নেই লেখা হয়েছে, কোনো অতিরিক্ত তথ্য এর মধ্যে প্রোভাইড করা হয়নি। চেক পয়েন্টস দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা টপিক আলোচনা করার পরে কনসেপ্ট বুস্টার এমসিকিউ সংযোজন করা রয়েছে, ডায়াগ্রাম, চার্ট, পরিষ্কার চিত্রের মধ্যে দিয়ে উপস্থাপন, ইনফোপিডিয়া, অজস্র বিষয় এখানে রয়েছে। আর সমস্ত টাইপের এমসিকিউ এর এই বইটার মধ্যে আলোচনা করা রয়েছে। তাহলে আমরা বুক লিস্টে যে বইগুলো রেখেছি, বইগুলো কেন রেখেছি, বইগুলোর নিজস্ব কিছু বিশেষত্বতা রয়েছে বলেই রেখেছি। তাহলে তোমরা এই বইটা দেখতে পারো, বইটা অত্যন্ত ভালো হয়েছে। তোমাদের সঙ্গে আমরা আরও বেশ কিছু বইয়ের বুক রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।